লাভ রিলেশন ছিল, মানে আমাদের সম্পর্ক ছিল। ও তখন বিএসএফ এ জয়েনিং করবে, ওর চাকরিও ঠিক হয়ে গেছিল। ডিসেম্বরের 2 তারিখে ওর চাকরি জয়েনিং ছিল, কিন্তু ওর অ্যাক্সিডেন্টটা হয় 30 তারিখে নভেম্বরের, মানে জয়েনিং করার দুদিন আগে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। আর অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার শাশুড়িমার কচুরির দোকান রয়েছে শিয়ালদায়, তো সেখানে তিনি প্রতিনিয়ত যাতায়াত করতেন। ভোর 4টের সময়, 3:30টার সময় উঠতে হতো, 4টের সময় বাড়ি দিয়ে বেরোতো। বাইকে করে একদিন দিয়ে এসে আসার সময় শাশুড়ি মাকে যখন ছেড়ে তারপরে ফিরে আসছে, তখন একটা 407 এসে আমার হাজবেন্ডকে সামনে থেকে ধাক্কা দেয়। তো সেখানে স্পটে ও গড়াগড়ি খেয়ে ওখানে সেন্সলেস হয়ে যায়। ও অনেক ঘন্টা ওখানে পড়েছিল, কিন্তু কেউ ওকে ধরেনি। প্রচুর ব্লিডিং হয়, ওর হেলমেট গেছিল, প্লাস এখানে গলায় ওর কেটে গেছিল, গলায়ও ভাঙা রয়েছে, আর পিঠের C5 C7 ওর ড্যামেজ রয়েছে শির দ্বারায়।
বাবারে,
আমাকে একদিন হঠাৎ ফোন করে বললো যে আমার তো এখন এই অবস্থা, তুমি কি করবে, তুমি তাহলে আমাকে ভুলে যাও, ছেড়ে দাও। কিন্তু তখন আমি পেছনে ফিরে আসতে পারিনি দিদি, কেননা আমি যদি তখন পেছনে ফিরে আসতাম আমি নিজের কাছে নিজে হেরে যেতাম, আমি নিজের কাছে নিজে হারতে চাইনি। এমনকি এমন একটা পরিস্থিতি আমি আমার বাড়িতে আমার বাবা মাকেও জানাতে পারতাম না, কেননা স্বাভাবিক কোনো বাবা মাই মেনে নেবে না। আমাদের কোনো সামাজিক অনুষ্ঠান করে বা কোনো মন্দিরে গিয়ে আমাদের বিয়ে হয়নি, যেহেতু আমার হাজবেন্ড যেতে পারবে না, ও তখন বেডেই ছিল। আমাদের বাড়িতেই কোনো রকম ভাবে সিঁদুরদানের মাধ্যমে বিয়ে হয়, তো বাড়িতে জানানো হয়। আমি জানিয়েছিলাম মাকে যে এরকম এরকম অবস্থা, তো ওরা এসে আমাকে ওখান থেকে অনেক গুছিয়ে নিয়ে যেতে পারেনি। 2 বছর বাড়ির সাথে কোনো সম্পর্ক রাখতে পারিনি। সকালবেলা ভোর 4টে থেকে উঠে আমার জার্নি শুরু হয়, রাত 2টো পর্যন্ত আমার জার্নি চলে। হঠাৎ করে আমি সোশ্যাল ওয়েবসাইটে বিভিন্ন ভিডিও ছাড়ে যারা, তো সেগুলো আমি ফলো করতাম। তো ফলো করতে করতে আমার মনে হলো যে আমি কেন এরকম করতে পারি না।
কিসের ভিডিও কণিকা?
ডেলি লাইফস্টাইলের উপর ভিডিও করি, আমি কিভাবে আমার হাজবেন্ডকে কি এত সমস্যার মধ্যে দিয়েও আমি হাসি খুশি থাকছি।
আচ্ছা, এগুলো তুমি সব ভিডিও করেছিলে?
হ্যাঁ, এগুলো সব ভিডিওতে রয়েছে আমার।
আচ্ছা,
আমার একটা ভিডিও যেটা ভাইরাল হয়েছিল সেটা 17 লাখ মানুষের কাছে পৌঁছে গেছিল আমার সেই ভিডিও। আর সেখান থেকে আমি প্রচুর মানুষের সাপোর্ট পেয়েছি।
ও,
এমনকি দিদি এমন অবস্থার মধ্যে দিয়ে গেছি যে অনেক মানুষ আমার কাছ থেকে সাজেশন চাচ্ছে যে আমার আজকে ক্যান্সার হয়েছে, কেউ কেউ আছে আমার হাজবেন্ডের মতো, কারো বাচ্চার প্রবলেম, তারা আমার কাছে বলছে যে তুমি এত হাসি খুশি কি করে থাকো, বা আমি এই প্রবলেমটা কি করে ফেস করবো তুমি যখন এই প্রবলেমটা ফেস করছো। তো প্রত্যেকটা মানুষ না, এত হাজার হাজার মানুষ আমাকে দেখে হাসতে শিখেছে, নতুন করে বাঁচতে শিখেছে, এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া।
তো সে ভিডিওগুলো কে করে?
ভিডিওগুলো সব আমি করি দিদি, এডিটিং আমি করি, পোস্ট আমি করি, কিন্তু আমার হাজবেন্ডও আমাকে অনেক সাপোর্ট করে। মানে এই ভিডিও তোলার বাইরে, আপলোড করার বাইরেও একটা জগৎ থাকে, যেটা হচ্ছে বিভিন্ন মেল টেল আসে, তো এগুলো আমার হাজবেন্ড সব ক্যারি করে। আর এখান থেকে আমি এখন যা আর্নিং করছি, আমার হাজবেন্ডের মেডিসিন, আমাদের সংসার মোটামুটি চলে যাচ্ছে। আর এই সব কিছু পরিস্থিতি ঠিক হলে আমার ইচ্ছা আছে একজন লোক দিয়ে ওকে ভালো করে ফিজিওথেরাপি করানোর এবং আবার আরেকবার ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে ওকে ভালো করে।
উজ্জ্বল বাবুকে একটু নিয়ে আসা হোক প্লিজ।
নমস্কার দিদি।
নমস্কার, কেমন আছো বলো এখন?
আপাতত আমার কণিকার ভালোবাসা আর আমার পরিবারের সবার সাপোর্টে খুব ভালো আছি, আর খুব সুন্দরভাবে দিনটা চলছে।
বাহ,
আর যেহেতু আমার একটা ছোট্ট ফুটফুটে মেয়ে আছে, তার জন্য তো আরোই ভালো থাকতেই হবে।
ঠাকুর কণিকাকে পাঠিয়ে দিয়েছে তোমার জন্য।
একদম আমার জোর হিসাবে পাঠিয়েছে, যে জোরটা আমি হয়তো আমার হাত পায়ের অক্ষম এখন আমি, কিন্তু ও আমার সব দিক দিয়ে সেই অক্ষমতাটা দূর করেছে।
আমরা সবসময় বলি বিয়ের সময় যে সাত পাক যখন ঘোরা হয়, সাত জন্ম যেন আমরা একসঙ্গে থাকতে পারি।
একদম
তুমি 7 বছর হয়ে গেল একসাথে রয়েছো এবং আশা করি জন্ম তোমরা একসঙ্গে থাকতে পারবে ভাবে। আর ঠিক এইরকম ভালোবাসার বন্ধনে যেন সবসময় থাকতে পারে।
একদম।
উজ্জ্বল, একদম আশা ছাড়বে না, ঠাকুরের কাছে প্রার্থনা করবে এবং সবসময় পজিটিভ থিঙ্কিং এ রাখবে।
হ্যাঁ দিদি, একদম।